হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি paragraph নিয়ে হাজির হলাম, যা প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অতি গুরুত্বপূর্ণ। তো paragraph টি নাম হচ্ছে A_Firefighter. এটা তোমাদের বোর্ড বইয়ের একটি সিন প্যাসেজ রয়েছে যে রাজু সম্পর্কিত। সেই রাজু গল্পটা যদি পরীক্ষায় এসে থাকে, এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা গল্প, seen passage বলতে পারো, এই প্যাসেজটা যদি পরীক্ষায় আসে তাহলে এই paragraph টি আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। তো paragraph টির নাম হচ্ছে A_Firefighter. আমরা কথা না বাড়িয়ে এই ভিডিওতে চলে যাই, চলো। তো a firefighter, the person who puts out accidental fire is called a firefighter. The person who puts out accidental fire is called a firefighter. আমরা বাংলা অর্থ সহ এখানে করেছি, যে ব্যক্তি দুর্ঘটনাজনিত আগুন নেভায় তাকে অগ্নি নির্বাপন কর্মী বলা হয় বা দমকল কর্মী বলা হয়। He is physically fit, brave and careful. He is physically physically fit, brave and careful. সে শারীরিকভাবে সুস্থ, সাহসী এবং সতর্কবান। His job is very risky. His job is very risky. তার কাজ খুবই কঠিন, তার কাজ খুবই ঝুঁকিপূর্ণ, তার কাজ খুবই ঝুঁকিপূর্ণ। His main job is putting out fires. তার প্রধান কাজ আগুন নেভানো। বাট কিন্তু he also trains students and people to prevent fire. কিন্তু সে শিক্ষার্থী এবং জনগণকে আগুন প্রতিরোধ করার ব্যাপারেও প্রশিক্ষণ দিয়ে থাকে। He is very helpful to us. সে আমাদের জন্য খুবই উপকারী। We should respect his job. আমাদের তার কাজকে শ্রদ্ধা করা উচিত। আমি এখানে একটু সহজ করে সাজিয়ে তোমাদের জন্য তৈরি করেছি। তো বাংলা অর্থটা আমরা একবার পড়ে নেই। যে ব্যক্তি দুর্ঘটনাজনিত আগুন নেভায় তাকে অগ্নি নির্বাপন কর্মী বলা হয়। তিনি শারীরিকভাবে সবল, সাহসী এবং সতর্কবান। তার কাজ খুবই ঝুঁকিপূর্ণ। তার প্রধান কাজ আগুন নেভানো, কিন্তু তিনি অন্যান্য ছাত্রছাত্রী এবং জনগণকে আগুন প্রতিরোধ করার প্রশিক্ষণ দিয়ে থাকেন। তিনি আমাদের খুবই উপকারী, তার কাজকে আমাদের শ্রদ্ধা করা উচিত। তো আমি তোমাদের জন্য এই paragraph টিতে যেসব ভোকাবুলারি রয়েছে সেটা নিয়ে আলোচনা করেছি। ভোকাবুলারি: পার্সন অর্থ ব্যক্তি, অ্যাক্সিডেন্টাল দুর্ঘটনাজনিত, ফিজিক্যালি শারীরিকভাবে, কেয়ারফুল সতর্ক, মেইন প্রধান, প্রিভেন্ট প্রতিরোধ করা, শুড উচিত, হিজ তার, পুট আউট নেভানোর, এখানে একটু মিস্টেক, পুট আউট নেভানো বা নিভিয়ে ফেলা, Firefighter অগ্নি নির্বাপন কর্মী, ব্রেভ সাহসী, রিস্কি ঝুঁকিপূর্ণ, ট্রেন প্রশিক্ষণ দেওয়া, হেল্পফুল উপকারী, রেসপেক্ট শ্রদ্ধা করা, জব কাজ চাকরি বা পেশাটাকেও ধরা যায়। তাহলে আমরা আশা করি বুঝতে পারছি যে এই paragraph টির ব্যাপারে আমরা বাংলা অর্থ সহ দিচ্ছি, তোমরা বাংলা অর্থটার সাথে কম্পেয়ার করে কয়েকবার পড়লেই মুখস্থ হয়ে যাবে।
আরেকবার আমি তোমাদের সাথে আবার পড়ে পড়িয়ে দিচ্ছি। The person who puts out accidental fire is called a firefighter. He is physically fit, brave and careful. His job is very risky. His main job is putting out fires, but he also trains students and people to prevent fire. He is very helpful to us. We should respect his job. তো এভরিওয়ান, আশা করি ভিডিওটি ভালো লাগছে তোমাদের কাছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে এরকম আরো বিভিন্ন ইম্পর্টেন্ট ভিডিও তোমরা পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে।